আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসছে আর এখন যত মানুষ দুনিয়ার মধ্যে আছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের হিসাব দিতে হবে সেই সেই দিন। তো সেই দিন সবার হিসাব দেওয়া লাগবে, কিছু মানুষের হিসাব খুব কঠিন হবে। আর ওই দিন হিসাব না দেওয়া পর্যন্ত আল্লাহ কাউকে সেখান থেকে পিছপা হতে দিবেন না। তো আমরাও সেখানে দাঁড়াইতে হবে। তো সেখানে যেহেতু আমাদেরকে দাঁড়াইতে হবে, আল্লাহ পাক যেন আমাদের হিসাবকে সহজ করে দেয়, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। ওই দোয়ার উপর যদি আমরা আমল করতে পারি তবে আমাদের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ রসুলকে বলছেন, হুজুর সহজ হিসাব কাকে বলে? ওই সময় নবীজি একটা আয়াত বলছিলেন, সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, সূরা ইনশিকাকের মধ্যে আল্লাহ পাক বলতেছেন যে ওই দিন আল্লাহ পাক কিছু মানুষের আমলনামা ডান হাতের মধ্যে দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, ওই আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আর তাদেরকে বলবেন যাও জান্নাতে। এটাকে বলা হয় সহজ হিসাব। তো আল্লাহ পাক আমাদেরকে যে একটি দোয়া শিক্ষা দিলেন, কি দোয়া শিক্ষা দিলেন? সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। নবীজি বলছেন এই দোয়াটি যারা যারা বেশি বেশি পড়বে আল্লাহ পাক তাদের হিসাবকে সহজ করে দিবেন। এই জন্য যদি আমরা চাই যে আমাদের হিসাব সহজ হোক, আমরা সহজেই জান্নাতে যাইতে পারি, তবে এই দোয়ার আমল অবশ্যই বেশি বেশি করতে হবে। কেননা ওই দিন অত্যন্ত ভয়ঙ্কর একটা দিন হবে। এই যে আমরা দেখতে পাই যে সূর্যটা আমাদের মাথার উপরে আছে, এই সূর্যটা বর্তমান জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে। এই সূর্যটা কিয়ামতের দিন মানুষের মাথার এক মাইল অথবা এক হাত এরকম উপরে থাকবে। উপরে থাকার বদলতে মানুষের মাথার মানুষের মাথাগুলো ফেটে যাবে, মগজ পড়তে থাকবে এবং জমিন মানে তামার মতো গরম হয়ে যাবে। তো এই দিন আমাদের সবার সামনে আসতেছে, এই দিনের তৈরি আমাদের এখান থেকেই করতে হবে। দুনিয়া হচ্ছে আখিরাত, আখিরাত তৈরি করার জায়গা, দুনিয়া হচ্ছে আখিরাত বানানোর জায়গা। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা। এই পরীক্ষার মধ্যে যারা পাশ করতে পারবে, এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারবে, তাদের বিচার কিয়ামতের দিন ভালো হবে। এই জন্য আল্লাহ পাক কুরআন কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক হায়াত আর মউত, জন্ম আর মৃত্যু আল্লাহ এই জন্য বানাইছেন যেন এর দ্বারা আল্লাহ মানুষের পরীক্ষা নিতে পারেন। কি পরীক্ষা নেবেন? যে দুনিয়াতে যাওয়ার পরে বান্দা এবং বান্দি তারা আমার নিয়ামত পাওয়ার পরে দুনিয়ার পিছনে পড়ে যায় না এই নিয়ামতকে উপেক্ষা করে যে আমি যে আমি যে নিয়ামতগুলো দিয়েছি আমার প্রশংসা করে, আমার ইবাদত করে এবং আখিরাত তৈরি করে, এটা আল্লাহ পাক দেখতে চান।
আল্লাহ পাক দেখতে চান। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু বর্তমান দুনিয়ার মধ্যে আমরা এমনভাবে বসবাস করতেছি, এমনভাবে আমরা চলাফেরা করতেছি। আল্লাহ পাক বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। মানুষ দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করতেছে, তার বসবাস, তার চলাফেরা দেখে মনেই হচ্ছে না যে তাকে কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। মানুষ এখান থেকে একবারে গাফিল হয়ে গেছে, একবারে মানে মনেই করতেছে না সে। এই জন্য আসেন, সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সবাইকে হিসাব দিতে হবে, সবাইকেই কিয়ামতের দিন উঠতে হবে সেখানে। সেখানে যেহেতু আমাদের উঠতে হবে, সেখানে আমরা এমন কোনো কাজকর্ম করব না যে কাজকর্মের জন্য আমরা জান্নাতে যাইতে পারবো না। এই জন্য এখন তো আমরা গুনাহগার বলেন, নেককার বলেন, সবাই আমরা একসঙ্গে বসবাস করতেছি, একসঙ্গে চলাফেরা করতেছি। তো কিয়ামতের দিন যখন মানুষ উঠবে, উঠার পরে সমস্ত মানুষ এক জায়গায় জমা হবে। এক জায়গায় হওয়ার পরে আল্লাহ পাক আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক আওয়াজ দিবেন, যারা পাপিষ্ঠ, যারা পাপিষ্ঠ লোক আছো, যারা খারাপ লোক আছো, তারা আজকে আমার মুমিন বা যারা বান্দা বান্দি আছে তাদের কাছ থেকে তোমরা বেলেগ হয়ে যাও, আলাদা হয়ে যাও। ওই সময় সমস্ত মানুষ পৃথক হয়ে যাবে। আমরাও যেন ওই সময় যারা নেক আমল করেছে, যারা ভালো ভালো কাজ করেছে, তাদের দলে আমরা আসতে পারি, তাদের দলে থাকতে পারি। এই জন্য আমাদেরকে নেক আমল বেশি বেশি করে এই দুনিয়ার মধ্যে আখিরাতে তৈরি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আখিরাতে তৈরি করার তৌফিক দান করুন। আর জান্নাতে যাওয়ার আল্লাহ পাক আমাদেরকে যেই সমস্ত কাজ করলে জান্নাতে যাইতে পারে, ওই সমস্ত কাজগুলো আমাদেরকে বেশি বেশি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।